আপু, আপনি কি নিজে রান্না করেন এটা?
জি।
দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি ভাইরাল সিমি আপুর হাঁসের মাংসের দোকানে। জনপ্রিয় সিমি আপুর রান্না এবং ভাইরাল কেক।
আপনি রান্না করে দিয়ে আসেন তাহলে, আবার চুপ করে থাকেন এখন। বলেন বলেন,
দর্শক, সন্ধ্যার পর থেকে কিন্তু সিমি আপু অনেক ব্যস্ত থাকে। প্রতিদিন 6টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত রান্নাবান্না চলে এবং অনেক ক্রেতা বসে খাচ্ছেন এবং অনেক ক্রেতা অর্ডার দিয়েছেন।
এটা দিয়ে আস।
সিমি আপু এগুলো দিতে অনেকটাই দেরি করছে, একা একা দিতে পারছে না।
জানি না আমি। এই যে এনাদের চারটা হাঁস,
এবং সঙ্গে রয়েছেন সিমি আপুর ছেলে তামিম। তামিমকে ট্রেনিং দেওয়া হয়েছে খোলাজালি পিঠার জন্য।
আর তামিম 6টা পিঠা হইছে, 4টা হাঁস পাতা ফেলেন না।
তামিম কিন্তু সম্পূর্ণ কমপ্লিট কোর্স করেছে, খোলাজালি পিঠা বানাচ্ছে। দর্শক যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি Dhaka 25 এর সঙ্গে থাকবেন।
এই আপনার জন্য মানুষ আমার খুঁজে পায় না, বুঝছেন? এই আপনার জন্য ভুল ভাল যত ঠিকানা দেন আপনি। জি
থেকে আসছি আপনার সাথে দেখা করতে, একটু ছবি তুলবো।
আচ্ছা, একটু একটু আপু, একটু অর্ডারগুলো দিয়ে দিই। এটা উঠাই দেন। হ্যাঁ, এই ট্রেগুলো নিয়ে এসে। জি হ্যাঁ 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 দিচ্ছি।
আসছি তো আপু, ছবি তুলবো, আসেন।
এক্সকিউজ মি আপু, এখান থেকে আসছি আমরা। এখানে আমাদের একটা গ্রুপ আছে শপিং, প্রতি মাসে আমরা একবার একটা মিটিং করি।
তামিম কিন্তু রান্নায় অনেক ব্যস্ত।
তো আমরা সামনে জানুয়ারি মাসে আমরা চাচ্ছি যে একটা অনুষ্ঠান করবো হাঁসের, আমরা নিজেরাই রান্না করবো। আপনাকে যদি ইনভাইট করে যেতে পারবেন? এই তিনতলা
মানে আপনারা রান্না করবেন?
আমরাই রান্না করবো, জাস্ট আপনি আমাদের একজন গেস্ট হিসেবে যাবেন।
ও আচ্ছা
যদি বলি আমাদের মিটিংয়ে যদি সিদ্ধান্ত হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এখন যদি আমরা 10টা নেই, আপনার তো 5 পিসের প্লেট আপনাদের, আমাদের কি একটু এক পিস বেড়াই দিয়ে বাড়তি দেওয়া যাবে কিনা?
জি, বাড়ায় বলতে কি পেমেন্ট বেশি হবে তাহলে কি?
আমাদের আজকে একটা মিটিং আছে তো, কত করে? 250 করে না?
250 করে, 5টা 250।
একটু কমানো, 6টা করা যায় কিনা?
6টা করতে গেলে আমার লস হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে তামিম খোলাজালি পিঠা বানাচ্ছেন।
না, সম্ভব না।
তামিম হয়েছে নাকি? হয় নাই তামিম?
এই পাশে বসা।
হয় নাই মনে হয় না।
হ্যাঁ, কোথায় উঠাবেন ছবি? এখানে?
সিমি আপুর ছেলে তামিম একদম কোর্স কমপ্লিট করেছে এবং মুচকি মুচকি হাসি দেয় মাঝে মাঝে।
আসো আসো, এই আপু আসো। আমরা দাঁড়াই সবাই এক মিনিট। আসো রাহিম আসো
তামিম কি এসএসসি পরীক্ষা দিচ্ছ? আর কোন ক্লাসে পড়ো তামিম? ক্লাস 5।
আসো আসো।
খাবার থেকে আসছি তো, ভিডিও করে তারপর ছবি তুলে একটু। আপুর তো সময় নাই, বিজনেস আছে। আমরা গাড়ি নিয়ে আসছি সাভার থেকে আপনার সাথে দেখা করার জন্য।
তামিম হচ্ছে সিমি আপুর ছেলে, সিমি আপু ভাইরাল, ভাইরাল সিমি আপুর ছেলে।
কেক খেলাম সবাই মিলে। ব্যস্ততা যায় তাই না আপু?
হ্যাঁ আপু অনেক ব্যস্ত।
আর ভাইরাল হইলে মানে জাতি তো অতটাই কি না, খুবই বিরক্ত, খুবই খুবই বিরক্ত করে।
এবং অনেক ক্রেতা উপস্থিত, অর্ডার দিয়ে বসে আছেন। সিমি আপু কিন্তু দিতে পারছেন না সবগুলো খাবার। এবং সিমি আপুর মিনি স্টলের পিছেই খাবারের স্টলগুলো, খাবারের টেবিলগুলো, এখানে সবাই বসে খেয়ে থাকেন।
ভাই একটু পরে করেন, একটু পরে করেন, এই ভিডিওটা ডিলিট করেন। আপনি আপনারটা করেন,
ভাই আমাদের নিয়েন না।
আমরা পার্সোনালিটি ভাবে আসছি, আমরা কোনো ব্লগার না। হ্যাঁ
হাই, আপনার মনে হয় আমি ভিডিও দেখছিলাম মনে হচ্ছে।
ঠিক আছে আপু, কষ্ট দিলাম বিজনেসের মাধ্যমে।
জি thank you আপু। কেক খাইছেন?
আগারগাঁও এর পরিবেশটা অনেক সুন্দর। বিকেল থেকে রাত 10টা 11টা পর্যন্ত খাওয়া দাওয়ায় মগ্ন থাকে সবাই।
তাই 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 তাই, thank you.
শত শত মিনি দোকানদার, mini stall এবং শত আইটেম রয়েছে খাবারের।
Hello, তাই ভালো লাগছে?
আপনি কি খাবেন সেটা বলেন এখন, আপনার দোকান তো সবাই খেতে আসে।
না, thank you thank you thank you thank you.
আসো আসো আসো।
করো একটু।
এবং এই পাশটা হচ্ছে কেক। সিমি আপু একাই দুই সাইড কন্ট্রোল করেন এবং
অনেকদিন ধরে আপু আপনার কাছে আসতে চাচ্ছিলাম, আজকে দেখা হয়েছে, ভালো লাগতেছে।
আচ্ছা,
কেকও বিক্রি করেন, পাশে খিচুড়ি, খোলাজালির পিঠা সবই
আপু পেজের নাম জানো কি?
বাংলাদেশি ব্লগার
দিয়ে থাকেন।
তমানা।
এই সুষমা আপা, আমার একটা সিঙ্গেল ছবি তোল।
ভিডিও করছো? ভিডিও করো নাই, খালি ছবি তুলছো? আচ্ছা আপু, আপনি ব্যস্ত তো
আপু thank you thank you. বাটি দাও, বাটি, পার্সেলের বাটি। টিস্যু। এই 6টা রুটি, মানে পিঠা, 6টা পিঠা।
সিমি আপুর 5 পিস হাঁসের মাংস, সঙ্গে রয়েছে খিচুড়ি, খোলাজালির পিঠা। প্রতিদিন এভাবেই শত কাস্টমার ভিড় করে সিমি আপুর সিমিস কিচেনে।
হ্যাঁ ভাইয়া, হচ্ছে হচ্ছে। এই যে পার্সেলটা বাপি, এটা সামনে পার্সেল।
সিমি আপুর ভক্ত অনেক দূর থেকে এসেছেন এবং খাবার নিয়ে গেলেন।
Thank you thank you. এই কয়টা হইছে? কয়টা হইছে?
এবার তিনটা হাঁস দেন।
তিনটা।
আপনি 7 নম্বর বাদ দিয়ে 8 নম্বর দিতেন। এই যে কাকা গেছে আমার সাথে।
আব্বু তো এসে বললো ওনাদেরকে দিতে, তুমি না এসে বললে ওনাদেরকে দিতে।
না, 7 বাদ দিয়ে 8 নম্বর কেন গেল?
সিমি আপুর মজাদার হাঁসের মাংস শীতের মধ্যে খেতে হলে চলে আসতে হবে
প্লেট দেন,
তামিম 6টা পিঠা দিও, 7 নম্বর সিরিয়াল।
সিমিস কিচেনে, আগারগাঁও সংসদ কোয়ার্টার।
ছোট ট্রেটা দেন না আমাকে একটু, আর একটা ছোট দেন।
এটা ছোট, আরেকটা দিব ছোট। 6টা পিঠা। হ্যাঁ, তোমার জন্য একজন ইন্ডিয়া থেকে দোয়া পাঠিয়েছে, তুমি অনেক বড় হও, কি বলবা তার জন্য? হ্যাঁ বলো,
সিমি আপু কয়টা অর্ডার পেয়েছেন
এই 10টার অর্ডার কি পাইছেন? হাসতেছেন কেন?
বলে?
ওটা এখন না, আরো কয়দিন পরে।
এখন কয়টা আছে?
আরো পরে টাকা জমা দিয়ে যাইতে বলেন।
এই যে তিনটা। আর আছে?
হলো খালার হাঁসের মাংস, ঠিক আছে?
আপনার কিছু করা লাগবে না,
খালার হাঁসের মাংস,
যা, আমার যেদিক চোখ যায় ওদিকে হারাই যাবো। তোরা বিজনেস করে খা। এখন শুধু কেক বানানো শিখাইতে হবে আর হাঁস হাঁস রান্না করা।
আপু
যে আপনি যখন তামিমের পাশে থাকবেন তখন বলবো কি এই হচ্ছে
সন্ধ্যার পর থেকে অনেক ব্যস্ত থাকে সিমি আপু এবং
এই যে এই যে এই যে এই যে।
সিমি একমাত্র ছেলে তামিম।
সহযোগিতায় রয়েছে তার ছেলে তামিম।
তামিম বলবে কি আমি সিমি আন্টির হচ্ছে বোনের ছেলে, ঠিক আছে?
খোলা জালি পিঠা বানাচ্ছেন।
তোর দুইটা থাপ্পড় দিব, আগের দিন একটা থাপ্পড় দিছি, আজকে দুইটা থাপ্পড় দিব, ঠিক আছে? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে সবাই ক্যামেরা বন্দি করে নিচ্ছেন সবাইকে।
ওটাও তো প্রায়
আমি যাব
7 লাখের মতো ভিউ হয়েছে কালকেরটা, দেখছেন?
না,
বেশি দেখে নাই। কালকে কয় যে আমার আম্মু হচ্ছে ঐশী।
আমার আম্মুর নাম ঐশী, আমার খালার নাম হচ্ছে শিমি। হ্যাঁ আমি যাবো তামিম, বেশি পাতলা হয়েছে। এই আম্মু ডিম দাও, ডিম দাও, ডিম দিলে ভারী হবে, ডিম দাও, ডিম দাও, ডিম দিলে ভারী হয়ে যাবে, ডিম দিলে ভারী হয়ে যাবে।
এবং সিমি আপুর আম্মু এসেছেন।
হ্যাঁ আপু, চুলাটা জ্বালান, খালি খাওয়াচ্ছেন মানুষজন।
সিমি আপু, সিমি আপু
আমার চুলা জ্বালাইলে মাংস একদম।
আচ্ছা, ইন্ডিয়া থেকে আপনার জন্য শুভকামনা জানাইছে আরেকজন, একটু বলেন,
thank you.
এটা হলো সিমিয়াপুর হাঁসের মাংস এবং কি পিঠা, আমাদের খালা লাগে, আমাদের খালার পিঠা।
একটু এদিক ফিরে বলেন না, চেহারা দেখতে। এই আপু, আপনি এদিক ফিরে বলেন, 350 মানুষ আপনার জন্য আপনাকে দেখতেছে এখানে।
এখন শুধু আছে থাক, ধোয়া আর হবে না, ওটা ফুটে গেলে।
সিমি আপু, আন্টি কবে আসলো? সিমি আপু, আন্টি কবে আসলো?
জি কোন আন্টি?
আপনার আম্মু
আম্মু তো আছে সেই শুরু থেকে
এতদিন তো দেখলাম না ওনাকে, আসছিল?
আসছে,
আচ্ছা,
কাল পরশু দিন আসছিল,
কালকেও ছিল।
কালকেও তো।
লেগ পিস দিয়ে তো একটা পিস উঠাইছি, ওরা তিনটা হাঁস নিয়েছে তো লেগ পিস একটা তো নাই।
দর্শক দেখুন মজার খাবার, ভাইরাল হাঁসের মাংস, 5 টুকরো হাঁসের মাংস, 1 টুকরো রসুন, সঙ্গে রয়েছে খিচুড়ি, রয়েছে খোলা জালির পিঠা।
নিয়ে যান, নিয়ে যান।
5 টুকরো দাম হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, আপনি দুজনে দিকে চলে আসছেন একদম।
ভাই ভালো আছেন?
কেজি দে, কেজি।
বসেন।
সিমি কি অবস্থা?
কি কোনো সমস্যা?
সিমি কি অবস্থা?
জি ভালো।
চিনতে পারছো আমাকে?
তামিম কিন্তু খুব ব্যস্ত এবং এক্সপার্ট হচ্ছে, হাতেরও স্পিড
আমরা খোড়া থাকি, বাসা
ও আচ্ছা আচ্ছা, কোথায় থাকা হয় এখানে?
বাড়তেছে এবং দেখছে ডানে বামে দেখছে।
বাসা এখানে পল্লবীতে থাকি। তো আমার মেয়ে ওই যে বিএফ শানি চান্স পেয়েছে, তো
আচ্ছা
তামিম
আচ্ছা আচ্ছা
এখানে বাসা আসছিলাম।
লাড়া দাও, লাড়া দাও, লাড়া দাও।
তো ও বললো পাপা ক্ষুধা লাগছে, তো ভাবলাম এখানে আশেপাশে তো সিমি আছে। আমাকে একদিন শাওন ফোন করছিল, শাওন আর জেসমিন
দর্শক দেখুন যে এই যে
আচ্ছা।
ওরা নাকি আসছিল শিশিরও।
এক্সপার্ট এখন এটাকে ঘোরাবে,
শাওন একদিন আসছিল খাইতে, দেন তো হচ্ছে পায় নাই।
আমাকে বললো যে সিমি আপু, আমি খাইয়ে গেলাম ভাবলাম।
ডোলাবে।
ও একদিন বলতেছিল যে এরকম কেক একটা আপু কেক বানায়, তো আমি বললাম কোন কেক, কে বানায়? তো আমাকে দেখাচ্ছে, বললে তো আমাদের সিমি, আমাদের এলাকায় গেলে আমাদের পাশাপাশি বাসা।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের বাসায় ওই যে শাওন
একটু একটু।
ঠিক আছে, থাকো, আসি। হ্যাঁ, রান্নাটা ভালো হয়েছে, কেকটা ভালো হয়েছে, হাসের মাংস খাইলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আইসো আবার। ওহো। আচ্ছা মা, সরি মা, সরি sorry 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 sorry
সরি, আমি বুঝতে পারি, আমি বুঝতে পারি না মা, আমি বুঝতে পারি।
কিছু হয়নি, ঠিক হয়ে
সরি
তুমি ব্যথা পেয়েছো,
যাবে।
মামুনি, সরি সরি মা, কিছু হয়নি, it's okay, no problem, no no no, কান্না করে না, কান্না করে না, আন্টির কাছে এসে কান্না করতে হয় না।
ব্যথা পেয়েছো, ব্যথা পেয়েছো। আচ্ছা আসো, এদিক দিয়ে আসো। থাক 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 আম্মু, থাক থাক থাক।
তুমি আমাকে চিনো? আমি গাইবান্ধা গেলে তোমাদের বাসা যাবো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না কান্না করে না।
তোমাদের এসপি অফিসের সামনে যে বাসাটা না, জায়গাটা আছে না, ওদের পরের বাসাটা এগুলো কিন্তু আমাদের এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই পুরাতন সেটেলমেন্টের অফিসের দিক দিয়ে ঢোকে।
হ্যাঁ
ভাইরাল সিমিস কিচেনে সিমি আপুর ছেলে
আমাদের ওই প্রায়
আসসালামু আলাইকুম।
তামিম একটির পর একটি পিঠা বানাচ্ছে, খোলাজালি পিঠা।
আসো আসো আসো, এখানে আসলে পরে
হ্যাঁ, তোমাকে আমি প্রায় 15 থেকে 20 বছর পরে দেখলাম, তাও ও আমাকে দিছে, আমি ভুলে যাই,
তামিম, এই পিঠার নাম কি জানো? খোলাজালি। আচ্ছা, খোলাজালি পিঠা, তাই না?
পরে নাম দেখে মনে হয়েছে হ্যাঁ এটা তো আমাদের। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আইসো, হ্যাঁ ঠিক আছে।
সিমি আপু কি কি করেন এখানে?
আমি হাঁস, গরু, খিচুড়ি, পিঠা আর আমার কেক।
হ্যাঁ, বলতে বলবেন না।
জি, একটা বাটার স্কচ দাও তো।
এখানে কেমন বিক্রি হয়?
মোটামুটি যা আনি তা শেষ হয়ে যায় আর কি।
শেষে হাঁস কয়টা আনেন?
এটা ঠিক না, এক একদিন এক এক রকম।
মানে তিন চারটে নাকি তার বেশি?
আর হচ্ছে না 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 বেশি
এই হেল্প করে কে?
আমার পরিবারের মানুষজন,
তামিম কিছু বলো না কেন?
বাবা মা বোন ছেলে।
কিছু বলো। এই যে তুমি যে তোমার আম্মুকে হেল্প করতেছো, এটা কেমন লাগতেছে একটু বলো না দর্শকদের।
বসেন না আপনারা।
তোমার আম্মু কি বলছিল যে তুমি এই ব্যবসা সম্বন্ধে যে তুমি আমাকে একটু হেল্প করো, কি বলছিল বলো না, বলো। এই যে পিঠা বানানোর ট্রেনিং কবে কমপ্লিট করলে?
টিস্যু, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, টিস্যু কোথায় রাখছে?
সীমাপু,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন বলে এক্সপার্ট।
মামার সাথে একটা ছবি তুলতাম যদি একটু ব্যস্ত নাকি?
দর্শক দেখুন, এই যে খোলা জালি পিঠা একদম সুন্দর।
না, আমার ছেলে। এ বাবা বেরো তো, যাও তো, তোমার সাথে ছবি উঠাবে, বেরো, তোমার সাথে ছবি উঠাবে, যাও।
এই সিমি আপু চলে আসলো, অনেক সময় পরিশ্রম করলেন, এখন সিমি আপু বানাবেন।
জ্যাকেট পরে থাকো, গরম তো খুলে ফেলো। এটা না হইতে এরকম টানাটানি কষ্ট, এটার এই অবস্থা কেন বলেন?
ইন্ডিয়া থেকে আপনাকে একজন বলছে যে আপনার জন্য শুভকামনা দোয়া করছে, আপনি একটু বলেন কিছু।
Thank you আমার জন্য দোয়া করার জন্য,
আপু নেপাল থেকে বলতেছে চ্যাং চুং সিং।
বেশি বেশি করে দোয়া করেন আমার জন্য। আর শুধু ওখানে বসে বসে দেখলে হবে না তো।
আপনার আপু নেপালি ভাষা বুঝেন না ভাই।
আপনার ব্যবসা আরো ভালো হোক সেটাই বলতেছে।
হ্যাঁ, ফারহানা আক্তার, ফারহানা আপু ফারহানা আক্তারকে একটু হাই দিয়ে দেন তো, বারবার কমেন্ট করতেছে।
লন্ডন থেকে একজন বলছে যে
হ্যাঁ
ফারহানা আক্তার, ফারহানা।
মেয়েরা কি
গরম আগুন।
কেন শুধু হাঁসের ব্যবসা করে? হাঁসের পাশাপাশি কত কিছু আছে, এটা কি দেখছেন আপনি বলেন? শুধু হাঁস আছে, গরু আছে, খিচুড়ি আছে, পিঠা আছে, কেক আছে, তাহলে হাঁসের ব্যবসা কেমনে শুধু মেয়েরা করলো?
আপু চাঁদপুর থেকে ফারহানাকে কিছু বলে দেন তো।
এগুলো ফেলাই দাও তো।
চাঁদপুর থেকে ফারহান আপনাকে দেখতেছে অনেকক্ষণ ধরে, কিছু বলেন।
চাঁদপুর থেকে ফারহানাকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য।
লোকেশন চলে আসুন আগারগাঁও জাতীয় সংসদ
আর আপু আইসেন খাইতে।
কোথায় আসবে দোকানের ঠিকানা বলে দেন।
আবাসিক।
লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে, সিমিস কিচেন।
ফারহানা আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ।
সংসদ ভবন না, সংসদ কোয়ার্টার। এটা আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টার, সংসদ ভবন না।
এই যে লোকেশন বলে দিচ্ছে, আগারগাঁও জাতীয় সংসদ কোয়ার্টার।
পানি লাগবে। ক্লাস 5,
তামিম ক্লাস 5-এ পড়ে,
যাক ভালো, ক্লাস 5-এ পড়ো। ক্লাস 10-এ বললে তো দোকানে থাকতে পারতো না।
ট্রেনে পড়তে পড়তে বিজনেস শিখে যাবে।
ওইটাই
কি নেবে?
মাংস দেওয়ার জন্য শুধু আপনি আছে, আর কেউ নাই।
আসলে আমি ছাড়া ওইভাবে ঠিকঠাক মিলাইতে পারে না।
ফারহান আপনারা thank you দেন। ঠিক আছে ফারহানা, welcome, welcome Farhana Akter, welcome.
ইনশাল্লাহ আগামীকাল পাবেন, রবিবার বন্ধ থাকে, সোমবারে পাবেন। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এগুলো পাবেন। আর সাপ্তাহিক ছুটি, রবিবার বন্ধ থাকে। আগামীকাল পাবেন না, আপনি সোমবারে পাবেন।
সিমিস কিচেনে চলে আসুন শীতের হাঁসের মাংস খেতে হলে। সিমি আপু অনেক ব্যস্ত, সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত।
আসতেছি, যাচ্ছি যাচ্ছি, পিঠাটা দিয়ে যাই।
সিমি আপু কয়টা পর্যন্ত পাবে রাত?
এটার কোনো টাইম নাই, খাবার শেষ হয়ে গেলে শেষ।
শেষ। ও আচ্ছা,
যারা খাবে জীবনে সহজ কোনো কিছুই নাই। আর পিঠা উঠাও।
হাত দাও দুইটা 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 দাও, দুইটা।
কয়টা কয়টা?
সিমি আপু আবার।
এই টাকা দাও, টাকা।
শোনো শোনো,
এই বলো।
ওই যে ওনাদের হচ্ছে 6টা না কয়টা, 3টা ইয়া ছিল না, হাঁস 4টা,
আচ্ছা, আরো
চারটা হাঁস।
লেগ পিস দিছি সবগুলাতেই সব।
দুটো আরো দুইটা আরো দুইটা দাও।
ও আচ্ছা, জি ভাইয়া বলেন।
ভাই এটা পুরোটাকে এই পুরো কয়েতে যা আছে সবগুলো আমরা নিয়ে যাবো।
হাই হাই,
সে কিন্তু আবার পুরোটা একসাথে বসে পুরোটা।
এরকম করে কেমনে দাম বলবো ভাইয়া?
আমরা আপনার কাছে অনেকবার বলছি প্লেটে দেন দেন দেন, এটা পুরোটা নিয়ে যাবো আমরা। বলেন কত টাকা?
না না না, আমার বাকি কাস্টমার বসে থাকবে।
বলেন না কত টাকা, সমস্যা নাই তো।
আমার বাকি কাস্টমার বসে থাকবে তো।
তাইলে আমরা মানে উনি চাচা চারবার অর্ডার নিছে, উনি মুরব্বী মানুষ, উনি পারে না অর্ডার লিখতেও জানে না, এবং অর্ডার নেয় পরে ভুলে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা যান, কয়টা লাগবে আমাকে বলেন, আমি দিচ্ছি। যান, খান, খাওয়া শুরু করেন।
না দেন না, এটা পুরোটা একসাথে আমরা নিয়ে যাই।
না না না, পুরাটা দিব না ভাইয়া, আমার কাস্টমার বসে থাকবে, আমার বাকি কাস্টমাররা বসে থাকবে।
তো ওই কাস্টমারের সময় পয়সা আমরা দেবো তো ইনশাল্লাহ।
না, ওনারা আইসা এত কষ্ট করে আইসা ঘুরে যাবে, এটা তো মানা যায় না।
পুরো পাতি নিয়ে যাবেন নাকি ভাই?
পুরোটা নিয়ে যাওয়ার জন্য বলছি।
না না,
হিসাব ছাড়া দিবে না মনে হয় সিমি আপুর, 5 পিস করে হিসাব, তাই না আপু?
এতটাই আপুর খাবারের টেস্ট বা সুস্বাদু, যার জন্য পুরো পাতিল নিয়ে যেতেছে।
না না না, এটা আমরা তো কয়েক প্লেট খাইছি, কিন্তু দিচ্ছে না ওরা, অনেকক্ষণ বসায় রাখছে, এই কারণে বলছি পুরোটা আমরা একসাথে নিয়ে যাই।
দিচ্ছি তো দিচ্ছি, এই যে আপনাদেরকে আবার দিচ্ছি আমি।
বলেন
আপু এরকম ভালো একটা অফার কেন আপনি মিস করতেছেন? আপু কত টাকা নেবেন?
ভালো অফার না এটা আমার জন্য, কারণ অনেক দূর দূর থেকে আমার কাস্টমাররা যারা আসছে তারাই না খেয়ে চলে যাবে।
আপু 1000, মানে কড়াই সহ নিতে চাচ্ছে, দিবেন না অন্যান্য কাস্টমারদের জন্য।
বলেন না, আপনি একটা রেট বলেন, আপনি একটা রেট বলেন, সমস্যা না, আমরা দেখি না।
আপু আপনি 1000 টাকা দিয়ে দেন,
আপু 1000 1000 লস হবে না আপু, দিয়ে দেন।
আমরা সবগুলো লেগ পিসের জন্য বলছিলাম,
পুরাটা 1000।
না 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 না,
আপনার লাভ হবে, 1000 টাকা দিয়ে দেন।
বলেন
ওরে আমার আইসে
আরে 1200 1200 ভাই, 1200।
আইছে চান্দু, চান্দু আইছে।
আইসে,
কত বলছেন ভাই দাম?
2000 টাকা দেবো, 2000।
এই দেখেন।
2000।
না ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিলামে উঠলো।
thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you
এভাবে শুধু এটার সাথে 10টা রুটি দিলে হবে। 5000 পুরোটা
5000 কিন্তু
ভাইয়া, thank you.
দিবেন, যেভাবে
মাশাআল্লাহ।
না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া,
সেভাবে আমরা নিজেরা খাবো, আপনার চামিচ টামিচ লাগান লাগবে না। জি 5000
দর্শক
না ভাইয়া,
টাকা
আপুর এই হাঁস আজকে নিলামে উঠলো 5000 টাকা।
5000, এই 5001, 5001,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আপনি দেন না প্লিজ, আমরা বসে যাই, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, এটা পুরোটা দিয়ে দেন,
5001, 5002,
না ভাইয়া,
আপনি এভাবে করিয়েন না প্লিজ।
আর কেউ আছে নাকি?
না না, আপনাকে দিচ্ছি আমি, যান খাওয়া শুরু করেন।
না লেগ পিস, আমরা লেগ পিস আর আরো একটা করে দেন, লাগলে আমরা পয়সা আর দিন, তবে আমরা এই পুরোটা নিতে আসছি, সর্বপ্রথম আসছি পুরোটা, কিন্তু আপনি দিবেন না কথা বলতে পারি না।
লেগ পিস দিছি, দুইটাতেই দিছি। না ভাইয়া, না ভাইয়া, যান, লেগ পিস দিছি, লেগ পিস দিয়ে দিছি।
আরেকটা দেন, আরেকটা দেখে লেগ পিস দেন।
আরো একটা দিব, আর একটা দিব।
আপু 6000 দিবে, 6000,
আপু 6001,
এই আপনারা চুপ থাকেন।
6000 দিবে, 6000।
5000 দিলে এখনই নিয়ে যাবো।
6002, 6002, 6000
না না, আপনাদের লোকই বলতেছে 6000 দিবে ভাই,
হ্যাঁ 6000 দেবো,
আপু, 6000,
6000 দিবেন,
6000 ইনশাল্লাহ।
6000 আপু,
নিলামে কিছু বিক্রি হয় না এখানে,
6000 আড়াই,
লাঠি লাঠি নেন, লাঠি।
কথা শেষ। আর একটা দামও হবে না, একদম চুপ।
তারা তো কাস্টমার,
আপু রাখলে তো আরো বেশি ভালো লাগে।
হোক কাস্টমার,
আপু
ওনারাই কাস্টমার, আর আমার আর কাস্টমার নাই, তারা খাবে না।
খন্তি নেন, খন্তি, খন্তি। এই চামচে কাম হবে না, খন্তি নেন, খন্তি নেও করে।
আপনার যে কাস্টমার আছে এটা পরের দিন আসবে।
দর্শক আপনারা দেখছিলেন যে
আপুর খাবার কিন্তু ডাকে বিক্রি হচ্ছে, ডাকে কিন্তু বিক্রি হয় আপুর খাবার।
আজকে নিলামে উঠছিল কড়াই সহ।
6000 পর্যন্ত দাম উঠছে, তাও সিমি আপু দিচ্ছেন। আপু এখানে কয় টাকার হাঁস আছে?
যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক ধন্যবাদ, সবাই শেয়ার কমেন্ট করবেন।
মেকআপ ছাড়াই সুন্দর,
মেকআপ ছাড়া সুন্দর, ঠোঁট পালিশ লাগাইছে না, গোশের ঝোল লাগাইছে ঠোঁটে, দেখতে পাচ্ছেন
রক্ত রক্ত।